আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এবার একটি সাম্প্রতিক একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য চলে আসলাম, সেটা হচ্ছে বিষধর রাসেল ভাইপার থেকে সতর্কতা কিভাবে বাঁচবেন এবং কিভাবে বাঁচার জন্য ইসলামী শরিয়া মোতাবেক কোন দোয়াটি পড়লে এই রাসেল ভাইপার থেকে আপনি বাঁচবেন এবং মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে এবং কোন দোয়াটি পড়লে সেই দোয়ার ওসিলতে আপনি এই বিষাক্ত সাপ থেকে আপনি রক্ষা পাবেন, সেই ভিডিওটি নিয়ে আপনার চলে আসলাম। তো চলুন বিস্তারিত জেনে নিই। আর এই সাপ সম্পর্কে আপনাদের কিছুটা জানিয়ে দেবো। অলরেডি বিভিন্ন সাংবাদিক সংস্থা থেকে বলা হয়েছে যে দেশের প্রায় চৌষট্টি জেলার মধ্যে পঁচিশটির উপরে জেলায় এই সাপের সন্ধান পাওয়া গেছে এবং বিভিন্ন জেলাতে এই সাপ পাওয়া যাচ্ছে এবং বিভিন্ন মানুষকে দংশন করে মৃত্যুর মুখে পতিত হচ্ছে। এখানে উল্লেখ হয়ে যে একটি বিষয় যে এই বিষধর সাপ রাসেল ভাইপার চিনার উপায় নাই যে বিভিন্ন সাধারণ সাপের মতো দেখতে, কিন্তু এটা কিছুটা হালকা লোকজনের যাতে চিনার অনেকে চিনে না বিধায় নর্মাল সাপ ভেবে অনেকে এর কামড় হয়ে ওঝা এবং বিভিন্ন মানুষের কাছে যাচ্ছে। আর এর আরেকটি উল্লেখযোগ্য বিষয় যে এটা বিভিন্ন নিরিবিলি জায়গা অর্থাৎ ক্ষেত খামারে এই রাসেল ভাইপার দেখা যাচ্ছে, বিভিন্ন পদ্মার চরে এবং ক্ষেত খামারে ধানের ক্ষেতে গ্রামগঞ্জে বিভিন্ন জেলাতে পাওয়া যাচ্ছে। এটা পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। এখন এখন আমাদের দেশের কুণ্ডলি পাকিয়ে বসে থাকছে বিভিন্ন জায়গায় এই রাসেল বিষাক্ত সাপ, রাসেল ভাইপার সাপের আতঙ্কে মানিকগঞ্জের মানুষও আতঙ্ক। দেখুন মানিকগঞ্জের একটি দৃশ্য। এবার বিলুপ্ত রাসেল ভাইপার সাপ কিভাবে ফিরে আসছে আমাদের দেশে সে বিষয় নিয়ে সবাই এখন চিন্তিত। ধান খেতে সর্বোচ্চ সাইজে রাসেল ভাইপার ধরা পড়েছে, একটি ছবি দেখতে পাচ্ছেন বত্রিশটি বাচ্চা সহ রাসেল ভাইপার ধরা পড়েছে। পুকুরের ধারে বত্রিশটি বাচ্চা সহ ধরা পড়লো মানিকগঞ্জের রাসেল ভাইপারের আতঙ্কে খেতে নষ্ট হচ্ছে পাকা ধান, ভয়তে কেউ কাটতে যাচ্ছে না। রাসেল ভাইপার আতঙ্কে পদ্মার গড়াই নদীর তীরে এবং চাঁপাইনবাবগঞ্জে ধান খেতে বিষধর সাপ পাওয়া গেছে এই রাসেল ভাইপার। শহরে ভয়ঙ্কর ভয়ঙ্কর রাসেল ভাইপারের আতঙ্ক রয়েছে বিভিন্ন জোর জঙ্গলে। দেখুন কীভাবে কুণ্ডলিকে পাকিয়ে বসে রয়েছে দিনাজপুরে ধান খেতে শস্য ক্ষেত থেকে বিষধর রাসেল ভাইপার। পদ্মাচরে রাসেল ভাইপার পায়ে দেখুন একটু বৃদ্ধ যে বয়স্ক মানুষ ধরার চেষ্টা করছে। দেখুন এই ছোট সাইজের এই রাসেল ভাইপার সাপ নিয়ে গুজব ছড়িয়েছে। দেখুন দেশে ঢুকেছে বিষধর সাপ রাসেল ভাইপার। আর সেই রাসেল ভাইপার নিয়ে এখন যাদের কামড় দিচ্ছে তাদেরকে বাঁচানো খুবই কষ্ট হচ্ছে, কারণ আমাদের দেশে এবং এদেরকে রাসেল ভাইপারকে কিলিং মেশিন হিসেবে নামকরণ করা হয়েছে। ফরিদপুরে দেড় ঘন্টার ব্যবধানে মৃত্যুবরণ করে রাসেল ভাইপার কামড়ে। দেখুন রাসেল ভাইপারের চেহারাটা দেখলে ভয়ঙ্কর মনে হচ্ছে। রাসেল ভাইপারের থেকে বাঁচার দোয়া এখন আপনাদেরকে আমি জানিয়ে দেবো। মহান রাব্বুল আলামিন তা যে দোয়া সে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন, সেই দোয়া হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে দোয়াটি রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এর অর্থ হচ্ছে আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার মাধ্যমে প্রত্যেক শয়তান ও বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক